আজকে পাটের শাক কিনে এনেছে আপনাদের ভাইয়া। পাটের শাক দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। বিয়ের আগে মেয়েরা বাবার বাড়িতে না করতে পারে, এটা খাবো না, ওটা খাবো না, কিন্তু বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু কখনো বলতে পারে না এই জিনিসটা আমি খাবো না, ওই তরকারিটা আমি খেতে পারবো না। তবে আমার মনে হয় বিয়ে হওয়ার পরে মেয়েদের অনেক উপকার হয় একটা কারণে, শ্বশুরবাড়িতে গিয়ে কোনো কিছু না পছন্দ করলেও, না খেতে চাইলেও তাকে খেতে হয়। আর এইভাবে খেতে খেতে কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আমি যেমন আমার বাবার বাড়িতে খুব একটা খাওয়া দাওয়া করতাম না, আমার আব্বু যে বাজার করতো সেগুলোই আমরা খেতাম, রুই কাতলা, ইলিশ মাছ, মাংস, মুরগি, এইটুকুই। আর আমার শ্বশুরবাড়িতে গিয়ে হরেক রকমের আয়োজন করা হতো, বিভিন্ন রকমের ভর্তা, তরকারি। আমার আব্বু কখনো সিলভার কাপ, জাপানি রুই, গ্লাস কাপ এগুলো মাছ কিনেনি, মাগুর মাছ, ট্যাংরা মাছ, ষাটি মাছ। কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে এই ধরনের মাছ, তরকারি সব ভর্তা খেয়েছি। খাইতে খাইতে আমার খাওয়া হয়ে গেছে, শিখে গেছি, এখন সেগুলো খেতে অনেক ভালো লাগে। আজকে আপনাদের ভাইয়া পাটের শাক নিয়ে এসছে। এই পাটের শাকটা কখনোই আমার আব্বু কিনে নাই, বিয়ের আগে আমি কখনো দেখি নাই যে পাটের শাক কিনেছে। দেখেছি কচুর শাক কিনেছে। কচুর শাকটা আমার আব্বু আবার অনেক পছন্দ করতো, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার অনেক রকমের শাক ভাজি খাওয়া হতো। আমার শ্বশুর শাক অনেক পছন্দ করে, তো ওইভাবেই খেতে খেতে পাট শাক খাওয়াও শিখে গেছি। দেখা যায় যে আমরা বাড়িতে গেলে আমার শ্বশুর আর কিছু আনুক বা না আনুক, তার পছন্দ অনুযায়ী শাকগুলো সে ঠিকই নিয়ে আসবে। আমার শ্বশুর বাড়িতে যখন আমি যেটা খাইতাম না, পছন্দ করতাম না, আমি কখনো বলিনি যে এটা আমি পছন্দ করি না, এটা আমি খাবো না। রান্না করা তো আমি দেখতাম, রান্না করা দেখেই মনে মনে অনেক লোভ হতো যে জিনিসটা তো খুব সুন্দর করে রান্না হচ্ছে, তাহলে এটা খেতে হবে। বেশি না হলেও অল্প করে খেতাম, আর ধীরে ধীরে এইভাবে খেতে খেতে কিন্তু অভ্যাস হয়ে যায়। আমার একটা অভ্যাস, আমি কোথাও বেড়াতে গেলে তারা যদি আমাদের জন্য কোনো আপ্যায়ন করে, যদি দেখি এই জিনিসটা আমরা খাই না, তাদের সামনে আমি কখনো বলি না যে এই খাবারগুলো আমি খাই না। তারা অনেক কষ্ট করে সেই খাবারগুলো রান্না করে, আমি তাদের সামনে অনেক তৃপ্তি সহকারে সেই খাবারগুলো খেয়ে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আমি যে খাই না, পছন্দ করি না, সেটা কিন্তু আমি কখনো বলি না, এটা কখনো বলাও ঠিক না। অনেক সময় দেখবেন নিজের ঘরে যে জিনিসটা আমরা কখনো খাই না, অন্যের ঘরে সেই জিনিসটা খেলে কিন্তু অনেক মজা লাগে। আর ওইভাবেই কিন্তু একজনের থেকে আরেকজন আমরা খাওয়া দাওয়া শিখে যাই। যে জিনিসগুলো আমরা অপছন্দ করি সেই জিনিসগুলো অন্যের মাধ্যম দিয়ে কিন্তু আমরা খাওয়া শিখে যাই। মাছের ব্যাপারে আমার আব্বু খুবই সতর্ক ছিল। সে নাকি ছোটোবেলায় একবার বোয়াল মাছ কিনেছিল, সে বোয়াল মাছের কাটার সময় তার ভিতর থেকে একটা সাপ বেরিয়েছিল। তারপর থেকে আমার আব্বু আর জীবনেও কখনো বোয়াল মাছ কিনেনি, এমনকি আমরা বড় হয়েছি আমাদেরকেও কখনো বোয়াল মাছ কিনে খাওয়ায়নি। তার মনের ভিতরে একটা অতৃপ্তি ছিল যে বোয়াল মাছ কাটলে সাপ বেরোবে। কথা বলতে বলতেই আমার পাটের শাকগুলো বাছা হয়ে গেছে। এগুলো এখন ভালো করে ধুয়ে এই শাকগুলোকে এখন ভেজে নেব। আর আমি যেগুলো খাওয়া শিখেছি আমার দুই মেয়েকেও সেগুলো খাওয়াটা শেখানোর চেষ্টা করতেছি।
আমার মতো কার কার এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।